তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
শোনা যাচ্ছে ইধিকা পাল নাকি শাকিব খানের শিডিউল ফাঁসিয়ে দিয়েছে। শাকিব খান মূলত এক সপ্তাহের জন্য দেশে এসেছিল নিজের ব্যবসায়িক কাজে। 26 তারিখ আবার মুম্বাই উড়াল দেওয়ার কথা ছিল, কিন্তু বাদ সাধল ইধিকা পাল। সে ইতিমধ্যে নাকি একটা সিরিয়ালের শিডিউল নিয়ে দিচ্ছে। এরপর 28 তারিখে মুম্বাই যাওয়ার প্ল্যান, কিন্তু 28 তারিখেও হলো না ইধিকার শিডিউল জটিলতার কারণে। এরপর 2 তারিখে আবার নতুন ডেট ফিক্স হলো। ওই দিন সব প্রস্তুতি শেষ, এমন সময় ইধিকা ফোন দিয়ে বলে সে সিরিয়ালের টিমকে নাকি তাকে ছাড়ছে না। এই কথা শোনার পরে শাকিব খান রাগে বিমানের টিকিট ছুঁড়ে ফেলে দিয়েছে আর বলেছে, তোমাদের শুটিং তোমরাই করো, আমাকে ডিস্টার্ব করো না। ওই ম্যাডাম যেদিন শিডিউল দেয় সেদিন আমাকে ডেকো। নির্ভরযোগ্য সূত্র বলছে ইধিকা মূলত সিরিয়ালের জন্য শিডিউল দিলেও খাদানের প্রচারের জন্য সেই সিরিয়ালের শুটিংয়ে যোগ দিতে পারেনি। এখন সেই সিরিয়ালের টিম তাকে ছাড়তেছে না। সূত্র আরও বলতেছে ইধিকা নাকি 15 তারিখেও শিডিউল দিতে পারবে না, কারণ সে সিরিয়ালের পাশাপাশি কয়েকটা বিজ্ঞাপনেরও শিডিউল দিয়ে ফেলেছে। এখন সেই সমস্ত সিরিয়াল আর বিজ্ঞাপনের টিমেরা তাকে ছাড়বে না কাজ করার আগ পর্যন্ত। বুঝেন নায়িকার ভাবসাব। ছিল সিরিয়ালের থার্ড ক্লাস একটা নায়িকা, এখন সে সুপারস্টারের শিডিউল ফাঁসিয়ে দিচ্ছে। এজন্য বলা হয় রাস্তার কুকুর রাস্তা থেকে কখনো ঘরে আনতে নেই।